রুকনি নদী থেকে নিখোঁজ কিশোরীর লাশ উদ্ধার, চাঞ্চল্য চান্নিঘাটে। 12ই অক্টোবর নিখোঁজ কিশোরীর লাল কাপড় দিয়ে মুখ ঢাকা অবস্থায় নদী থেকে মৃতদেহ উদ্ধার হল। রবিবার সকালে চান্নিঘাট এলাকায় রুকনি নদীতে মৃতদেহটি স্থানীয়রা দেখতে পান। খবর ছড়িয়ে পড়তেই লোকদের ভিড় জমে ওঠে। এরপর স্থানীয়রা ধলাই পুলিশে খবর দেন। মৃতদেহটি আরাধনপুরের বছর 15-র অনিতা দাসের বলে শনাক্ত করেন পরিবারের লোকেরা। পরিবারের পক্ষ থেকে জানা যায়, শুক্রবার রাত 7টা নাগাদ ঘর থেকে নিখোঁজ হয় অনিতা। এরপর তারা অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান না পেলে স্থানীয় গ্রুপ সদস্যের বাড়িতে গিয়ে বিষয়টি জানান। গ্রুপ সদস্য একদিন দেখে পরবর্তীতে থানায় মিসিং রিপোর্ট করার পরামর্শ দেন। সেই মতে আজ রবিবার পরিবারের লোকেরা লায়লাপুর পুলিশ ফাঁড়িতে মিসিং রিপোর্ট করতে পৌঁছান। এমতাবস্থায় নদীতে লাশ উদ্ধারের খবর পৌঁছে থানায়। এ খবর পেয়ে অনিতার মা ও মাসি সঙ্গে সঙ্গে চান্নিঘাট গ্রামে পৌঁছেন এবং তারা শনাক্ত করেন অনিতা দাসের মৃতদেহ বলে। তবে ঘটনাটি রহস্যজনক হয়ে উঠেছে। নিখোঁজ অনিতা দুর্বৃত্তের হাতে প্রাণ হারিয়েছেন কিনা, এ নিয়ে স্থানীয়দের মনে প্রশ্ন উকি মারছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠিয়েছে এবং তদন্ত শুরু।
আমি ঠিক 9 ঘটিকার সময় আমার এখানোর চান্নিঘাট জিপি অফিসের সামনে আমার এই যে ভাইস প্রেসিডেন্ট রিয়াজউদ্দিন লস্কর, তাইন ফোন করে কইছে যে এখানে একটা ডেড বডি পাওয়া গেছে নদীতে, মেয়ে লোকের একটা ডেড বডি পাওয়া গেছে। তখন আমি তানে কইছি, "তুমি কি শিওর হও আগে, মানুষর না অন্য কিছু, ভালো করে শিওর হও, নাইলে তো প্রশাসনরে মানে খবরটা দেওয়া যায় না।" এরপরে তাইন আইসে, আইয়া দেখছে যে মানুষর, এই মানুষই এটা একটা মেয়ে লোক। তো সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই আমার প্রশাসন সঙ্গে সঙ্গে এই এখানে উপস্থিত হয়েছে। ওই এখন ডেড বডিটা উঠানি হয়েছে। উঠানির পরে তো পরিচয় পাওয়া বড় সমস্যা, কারণ 3 দিনের মরা তো ডেড বডিটা মানে অনেক জলে ফুলি গেছে। ফুলার পরে এখানে উঠাই রাখার পরে এমন সময় ওই মেয়ের মা আর মাসি একজন, তারা এই মেয়েটা গত শুক্রবার 7টার সময়, রাত্র 7টার সময় থেকে ঘর থেকে মানে নিখোঁজ হয়েছে। নিখোঁজ হওয়ার পরে তারা একদিন অপেক্ষা করছে, কালকে মেম্বারের এখানে গেছে, মেম্বারে কইছে আজকের দিন দেখিলাও, আর কালকে সকালে গিয়া থানাতে একটা মিসিং এন্ট্রি দিয়া দিলিবে। তো তারা আজকে সকালে থানাত গেছে মিসিং এন্ট্রি দেওয়ার লাগিয়া। থানাত যাওয়ার পরে খবর পাইছে যে এখানে একটা ডেড বডি পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে তারা এখানে আইসে, আওয়ার পরে ডেড বডি দেখে কইছে এটা তারার মেয়ে অনিতা দাস, বাড়ি হইল আরাধনপুর শেরারতল জিপির আন্ডারে। তো এখন বর্তমানে ডেড বডি এখানে উঠানি আছে, প্রশাসনও আছেন। তো ম্যাজিস্ট্রেট আসার কথা, ম্যাজিস্ট্রেট তদন্ত করার পরে এটারে এখনো কিছু বোঝা যার না, ময়না তদন্তের পর সঠিক আসল রহস্য কি তা বোঝা যাইব।
ঘটনাটা হয়েছে শুক্রবারে রাত্রে বাইরে গেছে, আর এখনো ও তো এখন ওখানে পাইলাম। আর কিছু জানি না।
নামটা কি আছে?
অনিতা।
বাবার নাম?
তাপস দাস।
বাবা বাড়ি?
নাই, মারা গেছেন আরাধনপুর।
তো মানে নিখোঁজ হওয়ার পরে খোঁজাখুঁজি বা
খোঁজাখুঁজি আমরা বেজান আত্মীয় স্বজন খুঁজাইছি। আজকে আইসলাম থানাত আইয়া, আর এখনো গেলে খবর পাইছি, অন্য জানি হইছে ওলা।
বয়স কতটা হইব?
বয়স তো 15 বছর হইব।
কোনো সন্দেহ আছে নি?
সন্দেহ কিচ্ছু নাই।
তোর উপরে সন্দেহ নাই?
সন্দেহ।
মেয়েটা?
মেয়ে নি, আমার বনির মেয়ে।
আচ্ছা, কয়দিন থেকে আপনারা খোঁজাখুঁজি করছেন?
শুক্রবার থাকিয়া, শুক্রবার 7টা থাকিয়া।
বা আজকে কিরকম খবর পাইলা যে?
আজকে আমরা থানাত গেছি, এন্ট্রি দিতাম করিয়া, গিয়া ওখানেও গিয়া খবর পাইয়াও আইছি।
পড়া ছাত্র নি, পড়ে নি না?
না, পড়ে না।
বয়স কতটা হইব?
15 বছর।
বাবা আছে?
না, বাবা নাই।
ভাই বোন কয়জন?
তিনজন।
তিনটা মেয়ে?
তিনটা মেয়ে।
সর্ব সন্দেহ আছে?
এটা তো আর এখন আর কে কইতাম কিতা আমি। ওর মতন আমার কিচ্ছু নাই, বাসা আমার জানা নাই।